এই পৃথিবীতে কেউ এসে আপনাকে সফল করে দেবে এমন আশা করা বোকামি। জীবনের যুদ্ধটা একান্ত নিজের, কেউ হাত ধরে টেনে তুলবে না যদি আপনি নিজে উঠে দাঁড়াতে না চান। কেউ আপনার কিছু দিতে বাধ্য না। আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছেন, মানুষ করেছেন, কিন্তু জীবনে আপনি কতদূর যাবেন সেটার দায়িত্ব আপনারই। কেউ আপনার জন্য সুযোগ তৈরি করবে এমন নিশ্চয়তা নেই। তাই অপেক্ষা না করে নিজের পথ নিজেই তৈরি করতে হবে। পৃথিবী কঠিন, দুর্বলদের জায়গা নেই। জীবন কখনো কারোর জন্য থেমে থাকবে না। আপনি ব্যর্থ হলে মানুষ হয়তো এক মিনিটের জন্য দুঃখ প্রকাশ করবে, তারপর ভুলে যাবে। তাই শক্ত হতে শিখুন। এই পৃথিবীতে টিকে থাকতে হলে ভেতর থেকে শক্ত হতে হবে। কষ্ট হবে, কিন্তু কেউ তা দেখবে না। আপনি হয়তো রাত জেগে কাজ করছেন, কষ্ট করছেন, লড়াই করছেন, একা কাঁদছেন, কিন্তু কেউ এসে বলবে না তুমি ভালো করছো। সবাই কেবল ফলাফল দেখবে, আপনার সংগ্রাম নয়। তাই নিজের কষ্টের সাক্ষী আপনি। অজুহাত দিলে পিছিয়ে পড়বেন। যদি সব সময় এক্সকিউজ দেন বা নিজেকে ভিকটিম মনে করেন, তাহলে জীবনে কখনো পাল্টাবে না, বরং মানুষ আপনাকে আরও অবহেলা করবে। ক্ষমা চাওয়া, দোষ চাপানো বন্ধ করুন, কাজ শুরু করুন। আপনি নিজেই আপনার একমাত্র ভরসা। কেউ আপনাকে পুশ করবে না, কেউ এসে অনুপ্রেরণা দেবে না। আপনি যদি নিজেকে না বদলান তাহলে 10 বছর পরেও একই জায়গায় থাকবেন, শুধু হতাশা নিয়ে। তাই কাল নয়, আজ থেকে নিজের পরিবর্তনের যাত্রা শুরু করুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কথা বলতে বলতে ভিডিওতে অনেক কিছু দেখিয়েছি। আমার এই ছোট্ট ময়নাটা আমাদের বাসায় আসছিল, এত আদর ভালোবাসা পেয়েছে, সে আসলে যেতেই চাইছিল না। প্রথম প্রথম তার মা হয়তো ভাবছিল যে সে মজা করছিল, মজার ছলে এরকম করছিল। তার মাকে ছাড়া সে কখনো এক মিনিটে বা এক সেকেন্ডের জন্য কোথাও গিয়ে থাকেনি বা থাকতে পারে না। মা যদি কখনো বাহিরে কোনো বিশেষ কাজে বা বাজারে যায়, সে কান্নাকাটি করে একাকার হয়ে যায়, ভিডিও কলে আমাদের সাথে কথা বলে আর কান্না করে। কিন্তু সেই মেয়ে আমাদের বাসায় থাকতে চাইছে, সেটা তো তার মা আসলে অবাকই হয়ে গিয়েছে। কিন্তু লাস্ট মোমেন্টে তার এই কান্নার জন্য কেউ আসলে প্রস্তুত ছিল না। প্রথম প্রথম হয়তো ভাবছে সবাই সে মজা করছে, কিন্তু লাস্ট মোমেন্টে যে সে এতটাই সিরিয়াস, সে কান্নাকাটি এরকম করা শুরু করে দিয়েছে। তাকে বলছি যে তুমি ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়ে ঢাকা চলে আসবা, তোমাকে টিসি নিয়ে আসতে হবে। বলে যে না, আমার টিসি লাগবে না, তুমি আমাকে এইভাবেই ঢাকা স্কুলে ভর্তি করিয়ে দাও। কোনোভাবে তাকে বোঝানো সোজানো, তাকে রাগ দিয়ে কোনোভাবেই তাকে আসলে নিতে পারছিল না। লাস্ট মুহূর্তে তাকে যে কিভাবে ছিনিয়ে নিয়ে গিয়েছে আমার কাছ থেকে, সেটা আসলে আপনারা কেউ দেখলে আসলে মানে অস্থির হয়ে যাবেন যে একটা বাচ্চা এত কষ্ট করে এত কান্নাকাটি করে তারপরে তাকে এভাবে ছিনিয়ে নেওয়াটা আসলে আমার কাছে অনেক খারাপ লাগছিল। এই ভিডিওটা করতেও সে আসলে এত কান্নাকাটি করছিল, আমাকে ছেড়ে যাইতেই চাইছিল না আসলে।